আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের সরকারি ওয়েবসাইটে আমরা চলে এসেছি এবং এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন ফরেন রিক্রুটমেন্টের আন্ডারে ব্রুনাইয়ের বিভিন্ন কোম্পানিতে অনেকগুলো নতুন নতুন লেটেস্ট জব circular চলে এসছে। তো আমরা যদি একটু তাকিয়ে দেখি যে প্রথম থেকে, তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ট্রাক ড্রাইভার এবং আপনার জেনারেল লেবার পদে লোক নেওয়া হচ্ছে। এখানে আপনার ট্রি কাটার পদে লোক নেওয়া হচ্ছে, এখানে আপনার গ্রাস কাটার লোক নেওয়া হচ্ছে, এখানে আপনার ইলেকট্রিশিয়ান পদে লোক নেওয়া হচ্ছে, এখানে আপনার মেশিন অপারেটর হিসেবে লোক নেওয়া হচ্ছে। এছাড়াও যদি আমরা আরেকটু নিচে স্ক্রল করি, এখানে আপনারা আরও নতুন নতুন কিছু কিছু পদ দেখতে পারবেন। সো তার ভিতরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে ইলেকট্রিশিয়ান, সুপারভাইজার, এখানে জেনারেল লেবার 4, এখানে কনস্ট্রাকশন ওয়ার্কার, এখানে আপনার ফিমেল মেশিন অপারেটর। তো বিভিন্ন ধরনের circular গুলো কিন্তু ব্রুনাইয়ের এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আজকের ভিডিওতে এই সমস্ত circular গুলো আমি আলোচনা করব, কোম্পানির নাম, বেতন ভাতা, সুযোগ সুবিধা এবং কিভাবে সেখানে যাবেন, কী কী সুযোগ সুবিধা দেওয়া হবে, কতদিনের ভিতরে আবেদন করতে হবে, আবেদন করবেন কিভাবে, এই সমস্ত ডিটেলস কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো সব কিছু জানতে হলে jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকতে হবে, দেখতে হবে ভিডিওটি শেষ পর্যন্ত। তবে তার পূর্বে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach channel subscribe করুন, পাশে থেকে বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। এবং সুপ্রিয় দর্শক শ্রোতা, একই সঙ্গে দেশি বিদেশি বিভিন্ন জব ভিসা এবং ভিসা রিলেটেড বিভিন্ন লেটেস্ট ইনফরমেশনগুলো সবার আগে আপনারা পেয়ে যান। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা মূল ভিডিওতে চলে আসছি। এখানে যদি আমরা ডিটেলসে ক্লিক করি, সো এই ধরনের একটি ইন্টারফেস, যেটা আমি একটু স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি। সো এই ইন্টারফেসটা আপনাদের সঙ্গে ওপেন হবে। এটি একটি পিডিএফ ফর্ম, এখানে আপনার ডিটেলস সব কিছু আলোচনা করা হয়েছে। তো আজকে চলুন আমরা পিডিএফ ফর্মটির ডিটেলস ওয়ান বাই ওয়ান সব কিছু আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আমরা একটু ভিতরে স্ক্রল করে আপনাদের সঙ্গে দেখি বিষয়বস্তুগুলো কী কী দেওয়া রয়েছে। তো প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে যে এখানে বড় আকারে লেখা রয়েছে, আমি একটু হাইলাইট করছি যে Bangladesh Overseas Employment and Services Limited BOESL, এটা কিন্তু আপনার Ministry of Expatriates Welfare and Overseas Employment, যেটা এখানে বলা হচ্ছে। এরপরে এটা কত সালে এস্টাবলিশ হয়েছে সেটাও কিন্তু এখানে বলা রয়েছে, যে আমরা এটা দেখতে পাচ্ছেন যে এস্টাবলিশ 1984 সালে। তাহলে কিন্তু একটু অনেক বিশ্বস্ত এবং পুরাতন একটি প্রতিষ্ঠান সরকারিভাবে। সো এখানে আরও একটা বলা রয়েছে যে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ের পুরুষকর্মী নিয়োগ। আজকে আমরা শুধুমাত্র এখানে ব্রুনাই নিয়ে আলোচনা করব।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা এখন এখানে যেটা দেখব সেটা হচ্ছে এখানে বিজ্ঞপ্তির নাম্বারটা উল্লেখ করা রয়েছে এবং এখানে আপনার বোয়েসেলের মধ্যে ব্রুনাই বিভিন্ন কোম্পানিতে পুরুষ কর্মী নিয়োগ করা হবে এবং সমস্ত ডিটেলস কিন্তু এখানে বলা রয়েছে। তো আমরা এখন একটু ওয়ান বাই ওয়ান ডিটেলসগুলো আলোচনা করব এবং আপনাদের সঙ্গে তুলে ধরব। তো আমরা এখন প্রথমে যেটা করব সেটা হলো কোম্পানির নামগুলো জানবো, পদের নাম জানবো, পদের সংখ্যা যেটা সেটা জানবো, বেতন বা মজুরি কাঠামো জানবো, বয়স জানবো এবং অভিজ্ঞতা লাগবে কিনা সেটা জানবো। তো প্রথমে আমাদের সঙ্গে একটি কোম্পানির নাম্বার 1 আমরা দেখতে পাচ্ছি। এখানে আপনার কোম্পানিটি মুর্শিয়াদ অ্যান্ড আনাক কনস্ট্রাকশন। এখানে কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে 6 জন কর্মী নিয়োগ দেওয়া হবে, যেখানে উল্লেখ করা হচ্ছিল 6 জন। এখন আপনাদের মাসিক বেতন বা অন্যান্য সুযোগ সুবিধা কী হবে এই আনাকানা কোম্পানিতে? এখানে আপনারা দেখতে পাচ্ছেন 20 ব্রুনাই ডলার বা 1600 টাকা এবং বয়স, আবেদনের বয়স হচ্ছে 20 থেকে 45 বছরের মধ্যে যে কেউ কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপরে দ্বিতীয় কোম্পানি, এই যে 2 নম্বরে যেটা রয়েছে সেটা এখন আলোচনা করবো, এটা হচ্ছে আপনার সাবুজ SDN BHD। এখানেও আপনার দেখতে পাচ্ছি আমরা কনস্ট্রাকশন লেবার, এখানে পদের সংখ্যা হচ্ছিল 4 জন, মোট 4 জন কনস্ট্রাকশন লেবার হিসেবে এনারা নেবেন এবং এখানে জেনারেল লেবার এবং এদের মাসিক বেতন প্রতিদিন 20 ব্রুনাই ডলার বা 1600 টাকা ধার্য করা হয়েছিল এবং বয়স সীমা এখানে উল্লেখ করা ছিল 22 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। এরপরে আরেকটি কোম্পানি রয়েছে, 3 নাম্বার কোম্পানি এটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই 3 নাম্বার কোম্পানি MBB SDN BHD। So এখানে আপনার বেশ অনেকগুলো পদ রয়েছে। প্রথমে যেটা বলা হচ্ছিল সেটা ছিল আপনার ইলেকট্রিশিয়ান সুপারভাইজার, তারপর আপনার মেকানিক্যাল, তারপরে আপনার ইলেকট্রিশিয়ান, তারপরে আপনার যে গ্রাস কাটার মানে ঘাস কাটবেন যারা, তারপর আপনার ট্রি কাটার বা গাছ কাটতে হবে, সো সেই পদ, তারপর আপনার জেনারেল লেবার, এরপর ট্রাক ড্রাইভার পদে একজন। সো 15 জন কর্মী কিন্তু এখানে নেওয়া হবে বলে উল্লেখ করা হচ্ছে। তো প্রত্যেকের জন্য বেতন কাঠামো আলাদা আলাদাভাবে উল্লেখ করা রয়েছে। যেমন আমরা যদি প্রথমটা দেখি যে ইলেকট্রিশিয়ান সুপারভাইজার, এখানে যেটা বলা হচ্ছিল মাসিক হিসাবে 700 ব্রুনাই ডলার বা 56,000 বাংলাদেশি টাকায় বেতন দেওয়া হবে। এরপর আপনার মেশিন অপারেটর একজন নিয়োগ করা হবে এবং এখানে মেশিন অপারেটরের জন্য যে বেতন ভাতা বলা হচ্ছে সেটা হলো প্রতিদিন 22 ব্রুনাই ডলার বা 1760 টাকা প্রদান করা হবে। এরপর আপনি ইলেকট্রিশিয়ান দেখতে পাচ্ছেন, এই ইলেকট্রিশিয়ানের জন্য আপনার প্রতিদিন 20 ব্রুনাই ডলার বা 1600 টাকা প্রদান করা হবে। এরপর আপনার গ্রাস কাটার আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রাস কাটারের জন্য প্রতিদিন 20 ব্রুনাই ডলার বা 1600 টাকা প্রদান করা হবে। ট্রি কাটার বা গাছ কাটার যেটা, সেটার জন্য আপনার প্রতিদিন 20 ব্রুনাই ডলার বা 1600 টাকা প্রদান করা হবে। এবং জেনারেল লেবার 3 জন নেওয়া হবে, সেখানে আপনার প্রতিদিন 20 ব্রুনাই ডলার বা 1600 টাকা নেওয়া হবে। এবং ট্রাক ড্রাইভার সর্বশেষ একজন নেওয়া হবে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন 20 ব্রুনাই ডলার বা 1600 টাকা নেওয়া হবে। এবং বয়স সীমা, এখানে বয়স সীমা কিন্তু আলাদা আলাদাভাবে উল্লেখ করা হচ্ছে। আপনার সুপারভাইজারের জন্য বয়স সীমা হচ্ছিল 20 থেকে 25 থেকে 43 বছরের মধ্যে হতে হবে। মেশিন একজন নেওয়া হবে, এখানে আপনার বয়স সীমা 23 থেকে 43 বছরের মধ্যে হতে হবে। আপনার ইলেকট্রিশিয়ান তিনজন নেওয়া হবে, এখানে বয়স সীমা 20 থেকে 33 বছরের মধ্যে হতে হবে। আপনার গ্রাস কাটার তিনজন নেওয়া হবে, তাদের জন্য আপনার বয়স সীমা 20 থেকে 33 বছরের মধ্যে হতে হবে। ট্রি কাটার বয়স সীমা 20 থেকে 33 বছর হতে হবে। আপনার জেনারেল লেবারও বয়স সীমা 20 থেকে 33 বছর হতে হবে। এবং ট্রাক ড্রাইভার যেটি একজনই নেওয়া হবে এবং তাদের বয়স 20 থেকে 38 বছরের মধ্যে হতে হবে। এখন অভিজ্ঞতার বিষয়টা আমরা যদি দেখি, প্রথম যে দুটি কোম্পানি 1 এবং 2 আপনার কনস্ট্রাকশন ওয়ার্কার এবং জেনারেল লেবার হিসেবে নেওয়া হবে। এখানে উল্লেখ করা রয়েছে বর্ণিত পদে প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 3 নম্বর যে কোম্পানি BMMSDNBHD, এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন electrician, machine, grass cutter, tree cutter, general এবং ট্রাক ড্রাইভার নেওয়া হবে। এখানে যেটা বর্ণনা হচ্ছে বর্ণিত পদে প্রার্থীদের, একটু বড় করে আমি দেখি, বর্ণিত পদে প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা ও যোগ্যতা থাকতে হবে। বিস্তারিত সংযুক্তিতে দেখুন। এখন কি অভিজ্ঞতা থাকতে হবে সেটা কিন্তু নিচে একটি সংযুক্তি আছে, ভিডিও শেষ অংশে আমি সংযুক্তিটি আপনাদের সঙ্গে আলোচনা করে দেখাবো। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন কিছু শর্তাবলী রয়েছে বোয়েসেলের এবং এই শর্তাবলীগুলো এখন আমাদেরকে একটু দেখতে হবে। সো আমরা একটু ওয়ান বাই ওয়ান করে বোয়েসেলের যে শর্তগুলো উল্লেখ করেছে যে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। সংশ্লিষ্ট কাজের জন্য আমি যে তিনটি পদ উল্লেখ করলাম সেই তিনটি পদের চুক্তি। তো প্রথমেই রয়েছিল আপনার চাকুরির শর্তাবলী। তো শর্তাবলীর আন্দারে প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি শ্রম চুক্তি 2 বছর এবং যা নবায়নযোগ্য, কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা ডিউটি থাকতে হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে, খাওয়া মানে থাকাটা কোম্পানি বহন করবে এবং খাওয়াটা কর্মীকে বহন করতে হবে এবং বিমান ভাড়া যেটি বলা হচ্ছে নিয়োগকর্তা বহন করবে। সর্বশেষ মেডিকেল ফি, বিমান ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এরপরে যে পার্টটি রয়েছে বোয়েসেলের সার্ভিস চার্জ, অন্যান্য তথ্যাদি। প্রথমে যেটা বলা হচ্ছিল আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, এই যে এখানে আমি একটু হাইলাইট করছি পাসপোর্ট নম্বর, তারপর শিক্ষাগত যোগ্যতা, তারপরে আপনার অভিজ্ঞতা সনদ, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী 8/2/2025 অর্থাৎ 8ই ফেব্রুয়ারির ভিতরে আপনাদের আবেদনের জন্য অনুরোধ করা হলো। আবেদন প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণের চূড়ান্তভাবে নির্বাচিত হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য হবে না। এবং এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি আবেদনের এখানে উল্লেখ করছি যে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে এবং নির্ধারিত পদের বিপরীতে 1:10 অনুপাতে আবেদন সংখ্যা জমা হলে সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ একটি পদের জন্য 10 জন যদি আবেদন করে ফেলেন তাহলে আর কিন্তু কেউ আবেদন করতে পারবে না। যেমন আমরা দেখেছিলাম ট্রাক ড্রাইভার সর্বশেষ 3 নম্বর যে প্রতিষ্ঠান, সেখানে একজন নেওয়া হবে, সেই একজনের জন্য সর্বোচ্চ 10টি আবেদন অনলাইনের মাধ্যমে করা যাবে। তারপর কিন্তু সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, আর কেউ চাইলে আবেদন করতে পারবেন না।
আরেকটা কথা যেটা উল্লেখ করা ছিল যে ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি, এই যে আমি একটু হাইলাইট করছি এখানে যে ইংরেজিতে সিভি বৃত্তান্ত এবং মূল পাসপোর্ট অভিজ্ঞতা সনদ সঙ্গে আনতে হবে। আপনাদের কিন্তু ইংরেজি সিভি, মূল পাসপোর্ট এবং অভিজ্ঞতা সনদ অবশ্যই অবশ্যই আপনার যারা নির্বাচিত হবেন ইন্টারভিউ দেওয়ার সময় সঙ্গে নিয়ে যেতে হবে। আর কিছু খরচাদির কথা এখানে উল্লেখ করা রয়েছে, আমরা যদি সেটা একটু দেখি যে সেখানে বলা হচ্ছিল, এই যে এখানে খরচার কথা বলা হচ্ছিল, নিয়োগ কর্তার প্রতিনিধি কর্তৃক নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, ভ্যাট এবং AIT বিমা, wages, owners welfare fee, registration fee ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ সর্বমোট ৪৪,৮৫০ টাকা পে অর্ডার করতে হবে। শুধুমাত্র ক্রমিক নং ৩ মানে শেষ যে কোম্পানিটি রয়েছে উল্লিখিত ইলেকট্রিশিয়ান সুপারভাইজার পদে নির্বাচিত প্রার্থীদের আপনার ৫৬,৩৫০ টাকা, যেটা কিন্তু মাসিক বেতন ধরা হয়েছিল, পে অর্ডার করতে হবে। বোয়েসেল ঢাকা নামে সোনালী ব্যাংক মগবাজার শাখায় পে অর্ডার করে বোয়েসেলের অফিসে মূল কপি জমা করতে হবে। ভিসা ফি এবং বাংলাদেশ মেডিকেল টেস্ট ফি কর্মীকে বহন করতে হবে। আমি এখানে এটা একটু হাইলাইট করে দিচ্ছি। আবেদন করবেন কিভাবে? আবেদনের লিঙ্কটি এখানে দেওয়া রয়েছে। সে আবেদনের লিঙ্কটি হলো আপনার brms.boesl.gov.bd। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। বোয়েসেল কর্তৃক উক্ত প্রার্থী পক্ষে নিয়ে সম্পৃক্ত সিদ্ধান্ত গ্রহণ করে। অনলাইনে আবেদন কোনো প্রার্থী চাকরি নিশ্চয়তা প্রদান করে না। জরুরি যোগাযোগের জন্য আপনারা স্ক্রিনে দেখানো এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন এবং বোয়েসেল থেকে সাথে সাথে যোগাযোগ করতে পারেন। এবং ফি বাবদ বা অন্যান্য কোনো বিষয় যদি জানার এবং আপনারা আবেদনের জন্য অবশ্যই আবেদন ফি বাবদ বিকাশে, এই যে এটা ছিল আপনার বিকাশ নম্বর, এবং আপনাদেরকে ১০০ টাকা পরিশোধ করতে হবে। এই নম্বরে ১০০ টাকা পরিশোধ করতে হবে। যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয়, মহামারী কারণে, এই যে এই লাইনটা আমি উল্লেখ করছি, মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে ফেরত আসা কর্মীগণ পুনরায় বিদেশ গমনে আগ্রহী হলে সংশ্লিষ্ট ট্রেড দক্ষতা অভিজ্ঞতা থাকা সাপেক্ষে অগ্রাধিকার দেওয়া হবে এবং ইংরেজি এবং মালয় ভাষার জন্য প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যেখানে এটা উল্লেখ করা রয়েছে, ইংরেজি এবং মালয় ভাষা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং সবশেষে এখানে কিছু হালকা পাতলা নোট রয়েছে এবং এটা আপনারা নিজেরা দেখে নেবেন, আমি আর এতটা ডিটেলস এখানে বলছি না। তো আমরা এখন এটা আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে হলো এই যে এখানে যেটা বলা হয়েছিল যে নিচে সংযুক্তি রয়েছে BMM SDNBHD, এর যে সংযুক্তিটি সেটা একটু আপনাদের সঙ্গে তুলে ধরছি। একই লিঙ্কে আপনি আসলে সংযুক্তিটি পাবেন। এই যে আপনার এখানে রিমার্কস, ওয়ার্ক এক্সপিরিয়েন্স যেটা বলা হচ্ছে, যেমন ইলেকট্রিশিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এবং আমি একটু বড় করে যদি দেখি তো ইলেকট্রিশিয়ান সুপারভাইজার এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, যে এখানে দেখা যাচ্ছে স্কিল অ্যান্ড এক্সপেরিয়েন্স রিকোয়ারমেন্ট, এই যে এই কলামটি স্কিল অ্যান্ড এক্সপেরিয়েন্স রিকোয়ারমেন্ট, এখানে কিন্তু বলা হচ্ছে যে strong knowledge of electrical system code and safety regulation. তারপরে যেটা বলা হচ্ছিল আপনার প্রফিসিয়েন্সি ইন ল্যাঙ্গুয়েজ, আপনার proficient in leading technical documents, so আপনাদেরকে ডকুমেন্টালি কিছু কাজ করতে হবে। Leadership and team management ability, এখানে বলা হচ্ছিল আপনার এক্সেলেন্ট প্রবলেম সলভিং অ্যাবিলিটি এবং excellent communication and organizational skill. So এই ধরনের স্কিলগুলো কিন্তু আপনার লাগবে। আপনার ড্রাইভিং লাইসেন্স লাগবে। আপনার এডুকেশনাল রিকোয়ারমেন্ট যেটা বলা হচ্ছিল, must have higher education certificate and official transcript, masters prefer, যারা মাস্টার্স ডিগ্রি করেছেন তাদেরকে কিন্তু প্রেফার করা হবে। এবং ডিগ্রি ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং যারা মাস্টার্স করেছেন তাদেরকে কিন্তু অবশ্যই প্রেফার দেওয়া হবে। সেটা কিন্তু একটি বেশ হাই পেইড জব এবং এটা একটা রেগুলার জব বলা যেতে পারে। সো এইজ এবং স্যালারি স্ট্রাকচার, এটা কিন্তু আমরা উপরে অলরেডি আলোচনা করেছিলাম, $700 পার মান্থ। এবং দ্বিতীয় যে মেশিন অপারেটর রয়েছে, তো এখানে স্কিল এবং আদার্স যেটা, এটা আমি আর অতটা ডিটেলস এখানে আলোচনা করছি না, সেটা আপনারা নিজেরা দেখে নেবেন। আমি জাস্ট একটি আলোচনা করে দিলাম এবং এখানে আপনাদেরকে দেখিয়ে দিলাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা এটা দেখে যাচাই বাছাই করে তারপর আবেদন করবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, শুধু শুধু নিজেদের যদি আপনাদের ট্রেড লাইসেন্স না থাকে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স না থাকে, এডুকেশন এক্সপিরিয়েন্সগুলো ম্যাচ না করে শুধু শুধু আবেদন করবেন না, কারণ এখানে আবেদন প্রক্রিয়ায় কিন্তু লিমিটেশন রয়েছে। সো একজনের অনুপাতে 10 জন সর্বোচ্চ আবেদন করতে পারবেন, এর বেশি কেউ আবেদন করতে পারবেন না। তাই শুধুমাত্র যারা সমস্ত কাগজপত্র ডকুমেন্টস ওকে রয়েছে তারাই আবেদন করবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং আমি যেটা বলেছিলাম, আপনারা আবেদন করবেন কিভাবে, আবেদন করার জন্য আপনাদেরকে শুরুতে এই লিঙ্কটাতে চলে আসতে এসে এইখানে এই যে অ্যাপ্লাই বাটনটি রয়েছে, আপনারা এই যেই সেকশনে আবেদন করতে চান ওখানে ডিটেলসটা দেখে আসে তার এই যে অ্যাপ্লাই বাটনগুলোতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার বোয়েসেলের রেজিস্ট্রেশন ফর্ম আপনাদের সামনে ওপেন হয়ে যাবে এবং আপনি সেভাবে আবেদন করে দেবেন। যারা নতুন থাকবেন তাদেরকে পুনরায় রেজিস্ট্রেশন করতে হবে, যারা পুরাতন রয়েছেন তাদের জাস্ট রেজিস্ট্রেশন থাকবেন, আপনার অ্যাপ্লাই বাটনে আবেদন করে আবেদন কমপ্লিট করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিন আপনার কমিউনিটির মাঝে, যেন আপনার মতো আর অনেকে দেখে উপকৃত হতে পারে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভ বিদায়।